Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। গাইস, জানো তো আজকে রাত্রিবেলা আমাদের বাড়িতে কি হয়েছে? রাত্রিবেলা আমাদের বাড়িতে সে এক কাণ্ড হয়েছে।
সেই দেখ সেই দেখ সেই দেখ সেই দেখ সেই দেখ সেই দেখ।
তো গাইস, বেগুন তো কাটা কমপ্লিট হয়ে গেছে, মশলাও মাখানো হয়ে গেছে আর ভাজতেও বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন বাজে রাত্রি বারোটা। বারোটার সময় আমাদের মানে ভাত খেতে এসেছি। তোমরা তো জানো আমরা জয়েন্ট ফ্যামিলি আর অনেকই মেম্বার একসঙ্গে থাকি। তো সবাইয়ের ইচ্ছা হলো যে এখন বেগুন ভাজা দিয়ে ভাত খাবে, গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খাবে। তাই এখন সবাই বসে ওয়েট করছে আর আমরা এখন ভাজছি বেগুন। তো বেগুন ভাজার জন্যে সবাই কে কে ওয়েট করছে অবশ্যই তোমরা দেখতে পাবে। বসে আছে দেখো,
ভাই তেরে ভিডিও কর লিয়া। কি বলছো?
হোম ভুম ছুম ছাং বেগুন হোম ভিং ছিং ছাং।
এরকম করিস না।
দেখো ডিম ভেজে খাচ্ছে, তবু বেগুনের অপেক্ষায় বসে আছে।
এই
একটা একটা করে চাল খেতে হয়, ব্যাস। শূন্য দিন।
তিনি এখন চিন্তায় পড়ে গেছে।
ভাই ছাড়া সিন। হ্যাঁ, আমি লঙ্কা খাচ্ছি, আমি লঙ্কা খাচ্ছি।
তো বেগুন ভাজার জন্য সবাই ওয়েট করে বসে আছে।
I go.
দেখো
তুই কি ভাইদেরই চিনিস? হ্যাঁ হ্যাঁ, পরে কর দাও।
তো গাইস, বেগুন ভাজা তো কমপ্লিট হয়ে গেছে আর সবাই যারা যারা অপেক্ষায় বসেছিল খেতেও বসে গেছে। দেখো একটু চোখ মুখটা দেখো, ওফ। তো গাইস, আজকে আমি তোমাদেরকে আমাদের এলাকার স্পেশাল জায়গায় নিয়ে এসেছি আর এটা সত্যিকারেরই আমাদের এলাকার স্পেশাল জায়গা। আর এখানে অনেক টুরিস্টরাও আসে, কলকাতা থেকে আসে, অনেক জায়গা থেকেও আসে পিকনিক করতে। বাট মানে গ্রামের কেউ পিকনিক করে না। তো এটা ছোটোখাটো একটা পার্ক, এটা আমাদের এখানে খুবই সুন্দর স্পেশাল একটা জায়গা। গাইস, আজকে আমি পার্কে ঘুরতে গিয়ে কিছু বন্ধু বা পরিবারের সঙ্গে কিভাবে মজা করলাম তা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে।
তো গাইস আজকে এখন আমরা পুরো পার্কটা ঘুরে দেখতে থাকি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর একটা হচ্ছে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও প্লিজ।